আসসালামু আলাইকুম। একটা ইয়ামাহা ফেজার বাইকে মোটামুটি অনেক টাকার মডিফিকেশন। এই জায়গায় দেখেন সিএনজি ডিস্ক লাগানো হয়েছে ক্যালিবারের ক্লামের সাথে। মোটামুটি 5000 টাকার একটা ফগ লাইট আছে এই জায়গায় এফএনএন এর, আরসিবি এসন আছে এই জায়গায় লাগানো, এবং ক্লাসটা পর্যন্ত আপনার লাগাইছে এসনের। সেই সাথে হচ্ছে যেটা হচ্ছে সবার ডিমান্ডেবল, এটা হচ্ছে আপনার একটা সিটের পাঞ্চিং যেটা আছে এটা। তারপর হচ্ছে এই জায়গায় যেন অনেক মালটাল নেওয়া যায় এর জন্য একটা হচ্ছে আপনার ক্যারিয়ার লাগাইছে। এবং যেটা হচ্ছে সবচেয়ে যেটা আকর্ষণীয়, উনি ডাবল ডিস্ক এটাকে করেছে। যেহেতু ফেজার আমাদের যে নিউ ইউনিটগুলো আছে এগুলো সিঙ্গেল ডিস্ক, এটাতে উনি ডাবল ডিস্ক লাগাইছে। ফাইটোর হোস পাইপ এই জায়গায় ইনস্টল করছে। তারপরে হচ্ছে অ্যাপোলো টায়ার ইউজ করছে এই জায়গায়, টায়ারটা ইউজ করছে। আচ্ছা, টায়ারটা মনে হচ্ছে 140 60 17 না? আচ্ছা, সেই সাথে দেখেন এই যে ওনার বাইকে ট্যুরিং এর সময়ের কোনো ধরনের অ্যাক্সেসরি একটু খুলবেন দেখি এটার ভিতরে কি আছে। এই যে একটা টুল বক্স আছে ওনার এই জায়গায়, আপাতত কিছু না, একটা টুল বক্স লাগাইছে।
আপাতত কিছুই নেই।
আসলে বাইক হচ্ছে একটা শখের বিষয়। তো একটা ইয়ামাহা ফেজার বাইক দেখেন কতটা সুন্দরভাবে এটা সাজাইছে। সেই সাথে দেখেন এই জায়গায় উনি, এই যে দেখেন এটার ভিতরে অনেক কিছু, অনেক জায়গা আছে, অনেকটা টাওয়েল রাখছে, টাওয়েল চুরির কোনো ভয় নাই না। আচ্ছা, তারপরে এই জায়গায় উনি এই জায়গায় একটা লং রাইডে গেলে একটা ওয়াটার বোতলের জন্য এই জায়গায় ক্যারিয়ার লাগাইছে, যেটা বাইকের কালারের সাথে ম্যাচিং করে নিচ্ছে। তো আসলে বাইকের জিনিসটা হচ্ছে শৌখিন, তো সে একটা বাইক দেখলে অনেকে জাজ করতে পারে। আর এটার মধ্যে রেসিং প্লাগ, রেসিং কয়েল এবং রেসিং কেবলও লাগাইছে। আর কি আছে? ও, ওই যে মোটর, আমি মানে এটা খেয়াল করবেন, একটা স্পোর্টস মোড আসতেছে এটার হ্যান্ডেলিং পজিশনের মধ্যে। কেন? এই যে দেখেন এই জায়গায় মোটো উলফের হ্যান্ডেল রাইজারগুলো লাগাইছে, সেই সাথে মোটো উলফের ভাইরাল যে মোবাইল হোল্ডার এটা তো লাগাইছেই। আর কি আছে ভাই হিডেন, আর কি আছে এই বাইকের ওনার? আসলে শখের কোনো শেষ নাই। তো ভাইয়ের বাইকটা আমার মনে হয়েছে যে সুন্দর করে ভিডিওটা করি ছাড়ি, যেহেতু আপনারা আমাকে ফলো করেন। খুব সুন্দর ভাই, ধন্যবাদ। ভিডিওটা যাইবো।